চরম বিপর্যস্তের সম্মুখীন হচ্ছেন জনগণ।
নদীর গর্ভে রামকৃষ্ণনগর কেন্দ্রের লাইফলাইন। দুদিন আগে ভেঙেছে সিংলা নদীর সেতু, কিন্তু এখনো নেই কোনো প্রতিকার। চলছে পরীক্ষার মরশুম, তাই বাধ্য হয়ে নৌকাতেই পরীক্ষার পথে পড়ুয়ারা। রামকৃষ্ণনগর কেন্দ্রের লাইফলাইন আনিপুরে সিংলা নদীর সেতু ভেঙে পড়ায় চরম দুর্ভোগে সাধারণ মানুষ। দূরপাল্লার যান চলাচল বন্ধ। সবচেয়ে বড় সমস্যায় পরীক্ষার মরশুমে ছাত্রছাত্রীরা। সাত সকালে ঘুম থেকে উঠে নৌকায় নদী পার হয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হচ্ছে পড়ুয়াদের। জলপথেই শিক্ষার লড়াই, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত। এই দৃশ্য যেন ইতিহাসের পুনরাবৃত্তি। মনে পড়ে যায় শিক্ষা আন্দোলনের এক উজ্জ্বল নাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দামোদর নদী সাঁতরে স্কুলে যেতেন বিদ্যাসাগর। ছোটবেলায় পড়াশোনার অদ্যম ইচ্ছায় প্রতিদিন নদী সাঁতরে স্কুলে যেতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তখন নদী সাঁতার, আজ নৌকায় পড়ুয়ারা। আজ শতাব্দী পেরিয়েও একই প্রশ্ন, শিক্ষার পথে বাধা কেন? আনিপুরের সিংলা নদীর ভাঙা সেতু পেরোতে গিয়ে নৌকায় ঝুঁকি নিয়ে যাতায়াত করছে পড়ুয়ারা। ইতিহাস বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, কিন্তু লড়াইটা রয়ে গেছে ঠিক একই।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার এই পংক্তিটি যেন এখানে বাস্তব রূপ নিয়েছে।
তবে পরিস্থিতি সামাল দিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
ফুলে ফুলের ব্যবস্থা হইলে তো আমরা বাচ্চা কাচ্চা লিয়ে একটু সান্ত্বনা হিসাবে বাচ্চা কাচ্চা ছাড়িয়ে দিলাম। মানে এখন ডেইলি এখন মানুষ বাচ্চা কাচ্চা লিয়ে আইতে লাগবো, গার্জেন এখন বাচ্চা কাচ্চা লিয়ে আইতে লাগবো গার্জেন বেরিয়ে আবার এইরকম বাচ্চা কাচ্চা কিরকম আমরা ছাড়িয়ে দিব? তোরা সবে ওটা যোগাযোগ করিয়া ওটা একটা ফুলের ব্যবস্থা করো কুয়া।
যা কষ্ট করি বাচ্চা লইয়া যা কষ্ট করি আর আমরা আমরা বাচ্চা লইয়া যা কষ্ট করি আর মানে দেখো ছোট ছোট বাচ্চারা স্কুলও আনি আর কত কত ছোট বাচ্চা আনি তা তারা লইয়া যা কষ্ট করি আর আমরা। হ্যাঁ, আপনারা একটু কমসে কম পুল একটা বানাইয়া দেও আমরা চলার লাগি, কমসে কম বাচ্চারা স্কুলে আইতো কোনো রকম।
বিদ্যাসাগর শিখিয়েছিলেন, শিক্ষার পথে বাধা এলে হার মানা নয়। আজ আনিপুরের পড়ুয়ারাও সেই ইতিহাসকেই নতুন করে লিখছে। এখন দেখার প্রশাসনিক উদ্যোগে কবে শেষ হয় এই নদী পেরোনোর লড়াই।
বিভাগীয় অভিযন্তাদের অকর্মণ্যতা নাকি ইচ্ছা করে তারা চোখ বন্ধ করে রেখে রেখেছিলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, যার কারণে কিন্তু আজ এই ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে সরকারের তরফে এবং বিভাগীয় মন্ত্রী বা কেন্দ্রের বিধায়ক যিনি, তাদের তরফ থেকে আশ্বাসন দেওয়া হয়েছে অনতিবিলম্বে এখানে ফুটব্রিজ নির্মাণ করে দেওয়া হবে এবং বেইলি সেতুর নির্মাণ কাজ নির্মাণ কাজের যে প্রক্রিয়া তাও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। দেখা যাক কবে নাগাদ এই ফুটব্রিজ নির্মাণ হয় এবং এই মানুষগুলোর যে দুর্ভোগ বা ভোগান্তি তা শেষ হয়। নিউজ লাইভ বাংলার জন্য ক্যামেরা সহযোগী শরীফের সাথে আমি মনোজ মহান্তি।
মার হাত দ্বারা মন্থন করে তৈরি করা ঘির মতো স্বাদিষ্ট বা স্বাস্থ্যকর পতঞ্জলি গরুর দেশি ঘি খান। আপনার পরিবারকে ভেজালের বীজ থেকে রক্ষা করুন।
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই স্টোরি প্লাইউড দিয়ে। একশো শতাংশ ক্যালিব্রেটেড যুক্ত বিডব্লিউপি গ্রেড যুক্ত টার্মাইট ও ওয়াটারপ্রুফ প্লাইউড প্লাই স্টোরি। সেই সঙ্গে এই প্লাইউডে রয়েছে তিরিশ বছরের ওয়ারেন্টি। তাই দেরি না করে আজই কিনে ফেলুন plywood ply story.
Time eight আৰু গুৱাহাটী পৌৰ নিগমৰ বিশেষ পদক্ষেপ টাইম এইট স্বচ্ছ নগৰ শ্ৰেষ্ঠ নগৰ। আপোনাৰ চুবুৰী বা অঞ্চলত পৰি আছে নেকি জাবৰ জোঁথৰ? ফটো তুলি সেই জাবৰ জোঁথৰৰ ফটো প্ৰেৰণ কৰক টাইম এইটলৈ। টাইম এইট ডট ইনলৈ গৈ আপলোড কৰক জাবৰৰ ফটো। চৌব্বিছ ঘণ্টাৰ ভিতৰত আপোনাৰ সমস্যাৰ সমাধান দিম আমি। অঞ্চলটোৰ এগৰাকী সচেতন নাগৰিক হিচাপে আপোনাক সন্মানিত কৰিম আমি। আহি আছে শীঘ্ৰে টাইম এইট স্বচ্ছ নগৰ শ্ৰেষ্ঠ নগৰ।
বাংলাদেশের সাধারণ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়, মৌলবাদী দল জামাতের পরাজয়। ব্যালট বিপ্লবে পাল্টে গেল ঢাকার মসনদ। জয়ের জন্য তারেককে ধন্যবাদ প্রধানমন্ত্রী মোদীর, একসঙ্গে কাজ করার বার্তা। কিন্তু বিএনপির জয় কি কেবল ক্ষমতার পরিবর্তন, নাকি এক নতুন রাজনৈতিক যুগের সূচনা? দেড় দশক পর ক্ষমতায় ফিরে বিএনপির সামনে চ্যালেঞ্জগুলো কি কি? ভারত ও পশ্চিমা বিশ্বের সঙ্গে নতুন সরকারের সম্পর্কের।